আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কোনো ফানি ভিডিও না, আজকে আমার জীবনে ঘটে যা একটা কথা বলতেছি আপনাদের। ভিডিওটা সবাই একটু দেখেন। তো আপনারা সবাই জানেন যে আমি গাড়ি চালাতাম, ট্রাক চালাতাম ডিস্ট্রিক্ট। তা মানুষের জীবনে শখ আহ্লাদ তো থাকেই। তো আমার একটা শখ হয়েছিল যে আমি কন্টেন্ট ক্রিয়েটর হব। তো এই শখে গাড়ি ছাড়ে গত এক মাস আগে বাড়ি আসছি। বাড়ি আসার পরে এলাকার কয়েকটা পোলাপান নিয়ে ভিডিও বানানোর কাজ শুরু করি। একটা ইউটিউব চ্যানেল খুলি এবং একটা ফেসবুক পেজ খুলি। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই নাম, জ্ঞান ঠাট্টা অফিসিয়াল দিয়ে একটা ইউটিউব চ্যানেল এবং একটা ফেসবুক পেজ খুলি। খোলার পরে আজ এক থেকে দেড় মাস হয়েছে বয়স, ইউটিউবে মনে হয় দুইশো মতন সাবস্ক্রাইবার হয়েছে। তো ইতিমধ্যে এক মাস ধরে ভিডিও বানাচ্ছি। তা মনে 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 করলাম যে এরকম ভিডিও বানায় তো কোনো ইনকাম হচ্ছে না, তো গাড়ি ছাড়ে চলে আসছি, তো একটা ইজি বাইক কিনি। একবেলা ইজি বাইক চালাবো আর একবেলা কন্টেন্ট করব। কন্টিনিউ ফানি ভিডিও আমরা চালাই যাচ্ছি। আমার সাথে আছে আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমাদের এলাকার আরও চার পাঁচজন আছে, মোট মিলে সাত আটজন মিলে আমরা এই ভিডিওর কাজ শুরু করছি। তো এই ভিডিওর কাজ শুরু করাতে ফ্যামিলির থেকে অনেক চাপ আসতেছে, এমন এমন চাপ আসতেছে যে আসলে এগুলো করা সম্ভব হয় না, এরকম একটা ই আসতেছে। এত চাপাচাপির মাঝেও কন্টিনিউ ভিডিও বানাচ্ছি আমরা এবং ফেসবুক পেজ এবং ইউটিউবে কাজ করে যাচ্ছি। তো হঠাৎ করে যে ভাবনা চিন্তাটা ছিল যে কন্টেন্ট বানানোর পাশাপাশি যেহেতু কন্টেন্টে এখন ইনকাম হচ্ছে না, কবে পেজ মনিটাইজেশন হবে তারপরে ইনকাম আসবে, তাইলে ভাবলাম যে একটা ইজি বাইক কিনি। তো যেমন ভাবনা তেমন কাজ, একটা ইজি বাইক কিনলাম। ইজি বাইক কিনে একবেলা ইজি বাইক চালাচ্ছি এবং একবেলা ভিডিওর কাজ করতেছি। তা আমাদের গাড়ির ডিপার্টমেন্টে কথাই বলে যে কথাই বলে যে প্রথম টিভি টায়ার বাস্ট। তা আমারও আমারও এরকম একটা ই হয়েছে যে প্রথম টিভি টায়ার বাস্ট হয়ে গেছে। ইজি বাইক কিনেছে আজ তিন দিন, ইজি বাইক চালাচ্ছি, ধরেন যে একবেলা আর একবেলা ভিডিওর কাজ করতেছি। তো হঠাৎ করে কালকে পড়ে দিয়ে আমার পাটা ভেঙে গেছে, ঠিক আছে।
তা এই যে হঠাৎ করে পড়ে যে পাটা ভেঙে গেছে, তো আপনাদের কাছে আমি এতটুক দাবি করব যে আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। এবং আর সুস্থ না হওয়া পর্যন্ত ভিডিও তো বানাতে পারতেছি না, তো আপনারা আমার জন্য দোয়া করবেন যে আমি সুস্থ হয়ে যাইতে পারি এবং কন্টিনিউ ভিডিও করতে পারি এবং একবেলা গাড়ি চালাতে পারি। যেহেতু সংসার ধর্ম আছে, ভিডিও তো এখন কোনো ইনকাম দেবে না। আল্লাহ যদি কপালে রাখে তাহলে হয়তো কন্টেন্ট মনিটাইজেশন যদি পাই এবং ইউটিউবেতে যদি ইউটিউবের শর্ত পূরণ করে ইউটিউব যদি মনিটাইজেশন সেট আপ করতে পারি তাহলে ইনকাম আসবে। আর আমার মূলত ইনকামের ইচ্ছা না, অতটা ইনকামের আশাও না। আমার আশা যে আমি একটু ভাইরাল হবো, মানুষ আমাকে চিনবে, এরকম একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি ধরুন ইউটিউবে আসছিলাম। আপনারা তো সবাই জানেন ডিস্ট্রিক্ট গাড়ি চালাইলে মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ইনকাম হয়। তো আমি ওই গাড়ি ছাইড়ে বাড়ি আসছি শুধুমাত্র এতটুক মানে আশায়, জানি না আমি ভুল করছি কি না। তো আপনারা সবাই এই ভিডিওটা দেখতে একটু শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা একটু দোয়া করবেন যাতে আমি দ্রুত সুস্থ হয়ে যেতে পারি, আবার আপনাদের মাঝে বিনোদনমূলক ভিডিও দিতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। আপনারা যারা আছেন সবাই আমার জ্ঞান ঠাট্টা অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন আর আমাদের ভিডিওটা একটু দেখে আসবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।